অষ্টম খণ্ড ঠাকুর শ্রীরামকৃষ্ণের সিঁদুরিয়াপটি ব্রাহ্মসমাজে আগমন ও শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভৃতির সহিত কথোপকথন প্রথম পরিচ্ছেদ সমাধি মন্দিরে কার্তিক মাসের কৃষ্ণা একাদশী ছাব্বিশে নভেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ শ্রীযুক্ত মণিলাল মল্লিকের বাটিতে সিঁদুরিয়াপটি ব্রাহ্মসমাজের অধিবেশন হয় বাড়িটি চিতপুর রোডের উপর দক্ষিণ ধারে হ্যারিসন রোডের চৌমাথা যেখানে বেদানা পেস্তা আপেল এবং অন্যান্য মেওয়ার দোকান সেখান হইতে কয়েকখানি দোকানবাড়ির উত্তরে সমাজের অধিবেশন রাজপথের পার্শ্ববর্তী দুতলার হলঘরে হয় আজ সমাজের সাংবাদসরিক তাই মনিলাল মহোৎসব করিয়াছেন উপাসনাগৃহ আজ আনন্দপূর্ণ বাহিরে ও ভিতরে হরিত বৃক্ষপল্লবে নানা পুষ্প ও পুষ্পমালায় সুশোভিত গৃহমধ্যে ভক্তগণ আসন গ্রহণ করিয়া প্রতীক্ষা করিতেছেন কখন উপাসনা হইবে গৃহমধ্যে সকলের স্থান হয় নাই অনেকেই পশ্চিম দিকের ছাদে বিচরণ করিতেছেন বা যথাস্থানে স্থাপিত সুন্দর বিচিত্র কাষ্ঠাসনে উপবিষ্ট হইয়া আছেন মাঝে মাঝে গৃহস্বামী ও তাঁহার আত্মীয়গণ আসিয়া মিষ্ট সম্ভাষণে অভ্যাগত ভক্তবৃন্দকে আপ্যায়িত করিতেছেন সন্ধ্যার পূর্ব হইতেই ব্রাহ্ম ভক্তগণ আসিতে আরম্ভ করিতেছেন তাঁহারা আজ একটি বিশেষ উৎসাহে উৎসাহান্বিত আজ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শুভাগমন হইবে ব্রাহ্ম সমাজের নেত্রীগণ কেশব বিজয় শিবনাথ প্রভৃতি ভক্তগণকে পরমহংসদেব বড় ভালোবাসেন তাই তিনি ব্রাহ্মভক্তদের এত প্রিয় তিনি হরিপ্রেমে মাতোয়ারা তাহার প্রেম তাহার জ্বলন্ত বিশ্বাস তাহার বালকের ন্যায় ঈশ্বরের সঙ্গে কথোপকথন ভগবানের জন্য ব্যাকুল হইয়া ক্রন্দন তাহার মাতৃজ্ঞানে স্ত্রীজাতির পূজা তাহার বিষয় কথা বর্জন ও তৈল ধারাতুল্য নিরবচ্ছিন্ন কথা প্রসঙ্গ তাহার সর্বধর্ম সমন্বয় ও অপর ধর্মে বিদ্বেষ ভাবলে শূন্যতা তাহার ঈশ্বর ভক্তের জন্য রোদন এই সকল ব্যাপারে ব্রাহ্মভক্তদের চিত্তাকর্ষক করিয়াছেন তাই আজ অনেকে বহুদূর হইতে তাহার দর্শন লাভার্থে আসিয়াছেন উপাসনার পূর্বে শ্রীরামকৃষ্ণ শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ও অন্যান্য ব্রাহ্মভক্তদের সহিত সহাস্যবদনে আলাপ করিতেছেন সমাজ গৃহে আলো জ্বালা হইল অনতিবিলম্বে বিলম্বে উপাসনা আরম্ভ হইবে পরমহংসদেব বলিতেছেন হ্যাগা শিবনাথ আসবে না একজন ব্রাহ্মভক্ত বলিতেছেন না আজ তার অনেক কাজ আছে আসতে পারবেন না পরমংসদেব বলিলেন শিবনাথকে দেখলে আমার বড় আনন্দ হয় যেন ভক্তিরসে ডুবে আছে আর যাকে অনেকে গনে মানে তাতে নিশ্চয়ই ঈশ্বরের কিছু শক্তি আছে তবে শিবনাথের একটা ভারী দোষ আছে কথার ঠিক নাই আমাকে বলেছিল যে একবার ওখানে মানে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে যাবে কিন্তু যায় নাই আর কোনো খবরও পাঠায় নাই ওটা ভালো নয় এই রকম আছে যে সত্য কথাই কলির তপস্যা সত্যকে আট করে ধরে থাকলে ভগবান লাভ হয় সত্যে আট না থাকলে ক্রমে ক্রমে সব নষ্ট হয় আমি এই ভেবে যদিও কখনো বলে ফেলি যে বাজছে যাব যদি বাজছে নাও পায় তবু একবার গারুটা সঙ্গে করে ঝাউতলার দিকে যাই ভয় এই পাছে সত্যের আঁট যায় আমার এই অবস্থার পর মাকে ফুল হাতে করে বলেছিলাম মা এই নাও তোমার জ্ঞান এই নাও তোমার অজ্ঞান আমায় ভক্তি দাও মা এই নাও তোমার সূচি এই নাও তোমার অসূচি আমায় শুদ্ধা ভক্তি দাও মা এই নাও তোমার ভালো এই নাও তোমার মন্দ আমায় শুদ্ধা ভক্তি দাও মা এই নাও তোমার পুণ্য এই নাও তোমার পাপ আমায় শুদ্ধা ভক্তি দাও যখন এই সব বলেছিলুম তখন এই কথা বলিতে পারি নাই মা এই নাও তোমার সত্য এই নাও তোমার অসত্য সব মাকে দিতে পারলুম সত্য মাকে দিতে পারলুম না ব্রাহ্ম সমাজের পদ্ধতি অনুসারে উপাসনা আরম্ভ হইল বেদীর উপর আচার্য সম্মুখে সেজ উদ্বোধনের পর আচার্য পরব্রহ্মের উদ্দেশ্যে বেদোক্ত মহামন্ত্র উচ্চারণ করিতে লাগিলেন ব্রাহ্ম ভক্তগণ সমস্বরে সেই পুরাতন আর্য ঋষির শ্রীমুখ নিঃসৃত তাঁহাদের সেই পবিত্র রসনার দ্বারা উচ্চারিত নাম গান করিতে লাগিলেন বলিতে লাগিলেন সতং জ্ঞানমন্তং ব্রহ্ম আনন্দরূপ মৃতমিভাতি শান্তম শুদ্ধম শুদ্ধমপাপবিদ্ধ প্রণব সংযুক্ত এই ধ্বনি ভক্তদের হৃদয়াকাশে প্রতিধ্বনিত হইল অনেকের অন্তরে বাসনা নির্বাপিত প্রায় হইল চিত্ত অনেকটা স্থির ও ধ্যানপ্রবণ হইতে লাগিল সকলেরই চক্ষু মুদ্রিত ক্ষণকালের জন্য বেদক্ত সগুণ ব্রহ্মের চিন্তা করিতে লাগিলেন পরমহংসদেব ভাবে নিমগ্ন স্পন্দহীন স্থির দৃষ্টি অবাক ন্যায় বসিয়া আছেন আত্মাপক্ষী কোথায় আনন্দে বিচরণ করিতেছেন আর দেহটি মাত্র শূন্য মন্দিরে পড়িয়া রহিয়াছে সমাধির অব্যবহিত পরেই চক্ষু মেলিয়া চারিদিকে চাহিতেছেন দেখিলেন সভাস্ত সকলেই নিমিলিত নেত্র তখন ব্রহ্ম ব্রহ্ম বলিয়া হঠাৎ দণ্ডায়মান হইলেন উপাসনান্তে ভক্তেরা খোল কর্তা লইয়া সংকীর্তন করিতেছেন শ্রীরামকৃষ্ণ প্রেমানন্দে মত্ত হইয়া তাহাদের সঙ্গে যোগ দিলেন আর নৃত্য করিতে লাগিলেন সকলে মুগ্ধ হইয়া সেই মধুর নৃত্য দেখিতেছেন শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ ও অন্যান্য ভক্তেরাও তাহাকে বেডিয়া বেড়িয়া নাচিতেছেন অনেকে এই অদ্ভুত দৃশ্য দেখিয়া ও কীর্তনানন্দ সম্ভব করিয়া এককালে সংসার ভুলিয়া গেলেন ক্ষণকালের জন্য হরিরস মদিরা পান করিয়া বিষয়ানন্দ ভুলিয়া গেলেন বিষয় সুখের রস তিক্তবোধ হইতে লাগিল কীর্তনান্তে সকলে আসন গ্রহণ করিলেন ঠাকুর কি বলেন শুনিবার জন্য সকলে তাহাকে ঘেরিয়া বসিলেন